মানসিক শান্তির জন্য গীতার এই পাঁচটি উপদেশ আপনার জীবনে নিয়ে আসবে অফুরন্ত সুখ ও শান্তি। অশান্ত মন আপনার সব সময় চঞ্চল করে তোলে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সমাধান পেয়ে যাবেন। গীতার শিক্ষা মানুষকে জীবনযাপনের নূতন রাস্তা দেখায়। সম্ভবত এই কারণেই কেবল ভারতে নয়, বিদেশেও শ্রীমদ্ ভগবদ্ গীতাকে এত গুরুত্ব দেওয়া হয়। এই অমূল্য গ্রন্থটি অর্জুনের জন্য কেবল পথপ্রদর্শকই নয়, লক্ষ লক্ষ মানুষকে আজও জীবনের সঠিক দিকনির্দেশনা ও অনুপ্রেরণা প্রদান করে। গীতার শিক্ষাগুলি জীবনযাপনের পথকে আরও সুন্দর করে তোলে। আপনি আপনার কাজ করে যান, ফলাফলের আশা করবেন না। প্রলোভন এড়িয়ে চলুন, বিজ্ঞতার সঙ্গে কাজ করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শ্রীমদ্ ভগবদ্ গীতায় লেখা প্রতিটি শ্লোক ভগবান কৃষ্ণ নিজেই বর্ণনা করেছেন। ভগবান কৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্র থেকে এই জ্ঞান দিয়েছিলেন, যা অর্জুনকে আত্মবিশ্বাস দিয়েছিল এবং তিনি পূর্ণ আত্মবিশ্বাসের সাথে ধর্মযুদ্ধের বিরুদ্ধে লড়াই করেছিলেন। কিন্তু আপনাদের বলতে চাই যে, সেই যুগে ভগবান শ্রীকৃষ্ণ যে জ্ঞানের কথা বলেছিলেন, তা আজও মানুষকে পথ দেখায়। শ্রীমদ্ ভগবদ্ গীতা কেবল একটি ধর্মগ্রন্থই নয়, আজকের সময়ে মানুষের জন্য একটি সঠিক পথপ্রদর্শকও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিশ্বাস করা হয় যে, যে ব্যক্তি ভগবদ্ গীতার সারমর্ম বোঝেন, সে ব্যক্তি তার জীবন সফল হয়েছে। সে তার জীবনের সব ধরনের সমস্যা থেকে বেরিয়ে আসার উপায় খুঁজে পায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শ্রীমদ্ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ খুব সহজ ভাষায় বলেছেন যে, সর্বদা নিজের কাজের প্রতি মনোযোগ দেওয়া উচিত। আমাদের অবশ্যই ফলের আকাঙ্ক্ষা ছাড়াই কাজ করতে হবে, কারণ যখন আমরা নিঃস্বার্থভাবে কাজ করি এবং ফলাফল নিয়ে চিন্তা করি না, তখন আমরা সফল না হওয়ার ভয় পাই না এবং আমরা শান্ত মন নিয়ে আমাদের কাজ করি। এতে আমাদের মন শান্ত হয়। আসক্তি থেকে দূরে থাকুন। শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুসারে কোনো কিছুর প্রতি আসক্ত হওয়া উচিত নয়। যদিও আজকের যুগে এমন অনেক বিষয় রয়েছে যা একজন ব্যক্তিকে মুগ্ধ করে, তবে গীতায় বলা হয়েছে যে কোনো কিছুর প্রতি অত্যধিক আসক্তি এবং আসক্তির কারণে আমাদের মনে বিভ্রান্তি এবং চাপ তৈরি হয়। তাই কারো উপর নির্ভর করবেন না। ভগবান কৃষ্ণ গীতার মাধ্যমে বলে দিয়েছেন যে কোনো ব্যক্তির কখনোই তার ভাগ্যের উপর নির্ভর করা উচিত নয়, কারণ ভাগ্যের উপর নির্ভর করে কেউ কিছুই পায় না। অতএব সর্বদা পুরুষার্থ করুন। বলা হয় যে, যে ব্যক্তি কঠোর পরিশ্রম করে, তার ভাগ্য তাকে সমর্থন করে। ভগবান কৃষ্ণ অর্জুনের কাছে এও বলেছিলেন যে, পুরুষত্বের শক্তিতে মানুষের ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা রয়েছে। সুতরাং আপনার প্রচেষ্টা থেকে কখনোই পিছিয়ে পড়বেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভগবত গীতা অনুসারে প্রত্যেকটি কাজই বুদ্ধি ও প্রজ্ঞার সঙ্গে করা উচিত। এটি করার মাধ্যমে তারা কেবল কাজে সাফল্যই পাবে না, তবে আগে থেকে চিন্তাভাবনা করে কাজ করলে মানসিক অস্থিরতা দেখা দেয় না।
বুদ্ধির দ্বারা করা কাজও সফল হয় এবং এটি মনের শান্তিও বজায় রাখে। শ্রীমদ্ ভগবদ গীতার 18তম অধ্যায় শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে, যারা তাদের সমস্ত কিছু ত্যাগ করে ভগবানের আশ্রয় নেন, ভগবান তাদের সমস্ত ধরনের ভয়, সমস্যা এবং উদ্বেগ দূর করে দেন। মহাভারত যুদ্ধের সময় ভগবান কৃষ্ণ অর্জুনকে তার আশ্রয়ে আসতে বলেছিলেন। তিনি অর্জুনকে বলেছিলেন, সমস্ত মায়া ত্যাগ করে আমার আশ্রয়ে আসো, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব। প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের কাছে আবেদন যে আপনারাও গীতার এই মূল্যবান কথাগুলো মেনে চলার চেষ্টা করুন ও দেখবেন আপনার সামনের জীবনকে আরও সুন্দর করে তুলবেন। আর তাহলেই এই চ্যানেলের কঠোর পরিশ্রম সার্থক হয়েছে বলে মনে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কাল একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই সুখে থাকুন, সুন্দর থাকুন।